আপনি কি জানেন, একসময় যিনি মহাকাশে উড়ে বেরিয়েছেন সেই sunita williams এখন ভারতের মাটিতে পা রাখতে চান? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। মহাকাশের নায়িকা sunita williams, যিনি অসংখ্য মহাকাশ অভিযানে অংশ নিয়েছেন, ভারতের সংস্কৃতি, ইতিহাস এবং এর সুন্দর প্রাকৃতিক দৃশ্যে প্রেমে পড়েছেন। আর এদের মধ্যে একটি বিশেষ ইচ্ছা হলো তিনি দেখা করতে চান এক অসাধারণ ব্যক্তিত্বের সাথে, যার নাম হলো শুভ্রাংশু শুক্লা। কিন্তু কেন শুভ্রাংশু শুক্লা, পরে জানাচ্ছি। চলুন আমরা একসাথে জানি এই চমকপ্রদ খবরের পিছনের গল্প। পুরো ভিডিওটি দেখুন, কারণ এটি শুধু একটু খবর নয়, বরং এক অনুপ্রেরণামূলক যাত্রার গল্প। তো চলুন শুরু করা যাক আজকের video. নমস্কার, আমি বিনয়, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল ইনফো সেন্টারে সবাইকে স্বাগত। খুব তাড়াতাড়ি বাবার দেশে যাব। পৃথিবীতে ফিরেই মোদির ডাকে সাড়া সুনিতার। আন্তর্জাতিক স্পেস স্টেশনে 286 দিন কার্যত বন্দি থাকার পর পৃথিবীতে ফিরেছেন sunita williams. আর ফিরেই সাড়া দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডাকে। খুব শীঘ্রই তিনি ভারতে আসবেন বলে কথা দিয়েছেন। আকাশ থেকে ভারতকে দেখতে কেমন, আকাশ থেকে ভারতকে কেমন দেখলেন তাও বর্ণনা করেছেন ভারতীয় বংশোদ্ভূত এই মার্কিন নভোচর। পৃথিবীতে ফেরত আসার পর সোমবার রাতে প্রথমবার প্রকাশ্যে এলেন ভারতীয় বংশোদ্ভূত এই মার্কিন মহাকাশচারী। নাসার আয়োজিত একটি লাইভ টেলিকাস্ট অনুষ্ঠানে সুনিতা বলেন, আশা করি খুব শীঘ্রই বাবার দেশে যাব। সুনিতা উইলিয়ামের পিতা দীপক পান্ডে ভারতের গুজরাট রাজ্যের মহাসানা জেলার ঝুলাসান নামক একটি গ্রামের বাসিন্দা ছিলেন। ঝুলাসান গুজরাটের একটি ছোট্ট গ্রাম, যা রাজ্যের উত্তরাংশে অবস্থিত। তাকে ভারতে আমন্ত্রণ জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জানিয়েছেন, তাকে নিয়ে আমরা গর্বিত, তাকে নিয়ে ভারত গর্বিত। এখানেই শেষ নয়, মহাকাশ থেকে পৃথিবীকে দেখতে ঠিক কেমন তারও বর্ণনা দিয়েছেন sunita williams. তিনি জানান, তার 9 মাসের মহাকাশ যাপনে বহুবার তিনি ভারতকে মহাকাশ থেকে দেখেছেন আর বারবার মুগ্ধ হয়েছেন। ভারতীয় নভোচর রাকেশ শর্মা যখন প্রথমবার মহাকাশ অভিযান সেরে দেশে ফিরেছিলেন, তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তাকে প্রশ্ন করেছিলেন, উপর থেকে ভারতকে দেখতে কেমন লাগে? ভারতীয় নভোচরের জবাব ছিল, সারে জাহাঁ সে আচ্ছা। ঠিক তেমনভাবেই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সুনিতা জানিয়েছেন, মহাকাশ থেকে ভারতে অসম্ভব সুন্দর দেখতে। ঠিক তেমনভাবেই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সুনিতা জানিয়েছেন, মহাকাশ থেকে ভারতকে দেখতে অসম্ভব সুন্দর লাগে। সুনিতা এও জানান, মহাকাশ থেকে হিমালয় পর্বতমালার অভূতপূর্ব চিত্র দেখেছেন তিনি। তার কথায়, ভারত ভীষণ সুন্দর। যতবার তিনি হিমালয়ের উপর দিয়ে গিয়েছেন, দারুণ সব ছবি তুলেছেন। তিনি এও বলেছেন, ভারত দারুণ সুন্দর গণতান্ত্রিক দেশ, একটি গ্রেট কান্ট্রি। ভারতের মহাকাশ গবেষণা নিয়েও প্রশংসা করেছেন নাসার বিজ্ঞানীরা। ইসরোর গগনযান মিশনের গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লার সঙ্গেও সাক্ষাতের ইচ্ছা প্রকাশ করেছেন sunita williams. Shubhanshu Shukla, যিনি ভারতের একজন বিশিষ্ট বিজ্ঞানী, তার গবেষণা কাজের জন্য আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছেন। ভারতের গগনযান মিশনের জন্য নির্বাচিত শুভ্রাংশু শুক্লা প্রথম ভারতীয় মহাকাশচারী হিসাবে আন্তর্জাতিক স্পেস স্টেশনে পা রাখবেন। গত 40 বছরের মধ্যে তিনি প্রথম ভারতীয় মহাকাশচারী হিসাবে স্পেসে যাচ্ছেন। তাদের ওই মিশনটিও আমেরিকার ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকেই লঞ্চ করা হবে। চলতি বছরেই আন্তর্জাতিক স্পেস স্টেশনের উদ্দেশ্যে রওনা দেবেন শুভ্রাংশু। 14 দিন থাকবেন সেখানে। তার সঙ্গে দেখা করে নিজেদের অভিজ্ঞতা ভাগ করে নেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন সুনিতা। সুনিতা উইলিয়ামের ভারতের প্রতি আগ্রহ শুধু একটি সাধারণ ভ্রমণ নয়, এটি বিজ্ঞান, সংস্কৃতি এবং মানবতার এক অনুপ্রেরণামূলক সংযোগ। তার মহাকাশ অভিযানের সাফল্য তাকে বিশ্বজুড়ে পরিচিত এনে দিয়েছে, কিন্তু তার ভারতীয় মূলের প্রতি ভালোবাসা আমাদের সকলের জন্য গর্বের বিষয়। অন্যদিকে শুভাংশু শুক্লা এমন একজন ব্যক্তিত্ব যার বিজ্ঞান ক্ষেত্রের অবদান অসামান্য। সুনিতা উইলিয়ামের সাথে তার সাক্ষাৎ শুধু একটি সামাজিক মিটিং নয়, এটি দুটি মহান মস্তিষ্কের সংযোগ যা ভবিষ্যতের জন্য নতুন প্রযুক্তি, নতুন গবেষণা এবং অনুপ্রেরণা সৃষ্টি করতে পারে। বন্ধুরা, সাফল্যের পেছনে কেবল কঠোর পরিশ্রম নয়, বরং ভালোবাসা, সম্পর্ক এবং সম্মিলিত প্রচেষ্টা সবচেয়ে বড় ভূমিকা রাখে। সুতরাং আসুন আমরা অপেক্ষা করি এই অনুপ্রেরণামূলক সাক্ষাৎটি ইতিহাসে কিভাবে নতুন অধ্যায় করে তা দেখার জন্য। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। Thank you.